প্রথম কোনো কারণে বাংলাদেশ যদি অবস্থান বদল করে ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়ার সিদ্ধান্ত নিত তাহলে বাংলাদেশকে নিয়ে হাসি তামাশা ঠাট্টা ট্রলের নহর বয়ে যেত এটা কি আপনার একবার মনে হয় দুই বাংলাদেশ ক্রিকেটারদের কথা শুনে ক্রিকেটাররা বিশ্বকাপ খেলতে চায় কোনো দোষ নেই এর মধ্যে আমি ক্রিকেটার হইলে আমিও খেলতে চাইতাম সবাই বিশ্বকাপ খেলতে চায় যদি ক্রিকেটারদের কথা রেখে বাংলাদেশ যদি বিশ্বকাপে ক্রিকেটারদের খেলতে পাঠাতো আল্লাহ না করুক যদি কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটতো সেটার দায় আসলে কে নিত অনাকাঙ্ক্ষিত সেই ঘটনাগুলোর ভুক্তভোগী কে কিংবা কারা হতো তৃতীয় বিশ্বকাপ না খেলার ফলে বাংলাদেশের কোনো সমস্যা হবে না একটা বিশ্বকাপ না খেললে কিছু যায় আসে না ব্যাপারটা কি এতই সহজ যে কোনো কিছুই আমাদের খুব রেশনালি চিন্তা করাটা জরুরি সব এন্ড থেকে বাংলাদেশ বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত নিয়ে কিংবা ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত নিয়ে ঠিক করেছে ভুল করেছে সহজভাবে হ্যাঁ কিংবা না বলে দেওয়ার মতো সহজ বিষয় এটা না এর মধ্যে আরো অনেক বিষয় সম্পৃক্ত আছে যেগুলো ঠান্ডা মাথায় একটু লজিক্যালি চিন্তা করাটা কিংবা বিশ্লেষণ করাটা সবার জন্যই খুব জরুরি সেটা ক্রিকেট বোর্ড গণমাধ্যম দর্শক ক্রিকেটার সবার জন্য বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম ইলেকট্রোলাইট ড্রিঙ্কস অ্যাক্টিভ প্লাস বিহাইড্রেটেড স্টে অ্যাক্টিভ প্রথম যেটা বলছিলাম বাংলাদেশ শুরু থেকেই নিগোসিয়েশন টেবিলে বসে পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে নিগোসিয়েশন মানে কি কেউ একটু বেশি ছাড় দেবে কেউ একটু কম ছাড় দেবে তারপর একটা জায়গা এসে সিদ্ধান্ত নেওয়া বাংলাদেশ আলোচনার শুরুতেই কিংবা একদম শুরুতে পয়েন্ট অফ নো রিটার্ন অর্থাৎ ভারতে গিয়ে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না সিকিউরিটি রিজনে এবং আইসিসির যে ইন্ডিপেন্ডেন্ট কিংবা স্বাধীন সিকিউরিটি অ্যাসেসমেন্ট আছে সেটার অ্যাসেসমেন্টের উপর কিংবা সেই তথ্যের উপর ভিত্তি করে বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে এবং এই কারণে শেষ পর্যন্ত যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশের জন্য সিদ্ধান্ত বদলে ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়াটা অপমানের হতো লজ্জার হতো এবং এটা নিয়ে হাসি ঠাট্টা ট্রল হতো আমার মধ্যে এটা নিয়ে কোনো ডাউট নেই এটা হইতই বাংলাদেশ সিদ্ধান্ত সঠিক নিয়েছে না বেঠিক নিয়েছে সেটা আরেকটা আলোচনা কিন্তু সিদ্ধান্ত যদি বদল করত বাংলাদেশ বাংলাদেশ সবার কাছে একটা লজ্জার মধ্যে পড়ত দ্বিতীয় যে বিষয়টা ক্রিকেটারদের বিশ্বকাপ খেলতে যাওয়ার ক্ষেত্রে একটা হ্যাঁ কিংবা সহজভাবে বললে পজিটিভ মাইন্ডসেট আপ ছিল কোনো দোষ নাই এতে ক্রিকেটাররা ক্রিকেটটাই খেলবেন যে কোনো ক্রিকেটারের জন্য একটা বিশ্বকাপ খেলা স্বপ্নের মতো একটা বিশ্বকাপ দলে থেকে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে নিজেকে রিপ্রেজেন্ট করা দেশের জার্সি গায়ে নিজে নামতে পারা এটা অনেক বড় ব্যাপার ভাই এটা ক্রিকেট না শুধু যে কোনো খেলা সব ক্রিকেটাররা যেতেই চেবেন এখন ক্রিকেটারদের এই চাওয়া মেনে যদি সরকার বলতো সরকারের কথা এই জন্য বলছি সম্মানিত উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্ট করে বলেছেন এটা সরকারের সিদ্ধান্ত এই সরকারের সিদ্ধান্তটা আমি পরবর্তীতে আরেকটু আলোচনা করব ব্রিফলি ক্রিকেটারদের কথা মেনে যদি বিশ্বকাপে বাংলাদেশ দল পাঠাতো যদি ভারতে যাওয়ার পর যেহেতু সিকিউরিটি রিজনে কিংবা নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ দল মুস্তাফি দর্শকদের উপর একটা হুমকি প্রচ্ছন্ন হুমকি কিংবা একটা হুমকির সম্ভাবনা রয়েছে আইসিসির অ্যাসেসমেন্ট রিপোর্টে যেখানে বলা হয়েছে যে ঝুঁকির মাত্রা মাঝারি থেকে উচ্চ সেখানে একটা দুর্ঘটনা ঘটলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটলে সেটা দায়কে নিত এই দায় দায়িত্ব কার ঘাড়ে গিয়ে পড়তো অবশ্যই বাংলাদেশ সরকারের ঘারে গিয়ে পড়তো যদি কোনো বড় ক্ষতি হয়ে যেত সেটার ভুক্তভোগী কে হতো কারা হতো ক্রিকেটাররা হতো আমরা হতাম সো ওই জায়গা থেকেও সরকার এই সিদ্ধান্তটা নিতে গিয়ে হয়তো অনেক ভেবেছে অনেক ভেবেছেন যে শেষ পর্যন্ত ক্রিকেটারদের ওই চাওয়াটা হয়তো তারা বিবেচনায় নিতে চায়নি কিংবা বিবেচনায় না নেওয়াটা সঠিক মনে করছে এখন আপনি সেটা বেঠিক মনে করতেই পারেন সঠিক মনে করতে পারেন সিদ্ধান্ত আপনার কিন্তু ঘটনাটা এরকমই তৃতীয় বিশ্বকাপ না খেললে বাংলাদেশের কোনো ক্ষতি নাই একটা বিশ্বকাপ না খেললে কি যায় আসে আমি এর আগেও একটা আলোচনা বলেছি এই কথার সাথে আমি একমত না বিশ্বকাপ না খেললে কিচ্ছু যায় আসে না একটা বিশ্বকাপ না খেললে বাংলাদেশ ক্রিকেট কি শেষ হয়ে যাবে না অবশ্যই শেষ হয়ে যাবে না বাংলাদেশ ক্রিকেট ট্রু কিন্তু বিশ্বকাপ না খেললে কিছু যায় আসে না কোনো অসুবিধা নাই আমি এটা মানি না অবশ্যই বিশ্বকাপ না খেললে ক্ষতি আছে বিশ্বকাপ না খেলা মানে বাংলাদেশের র্যাঙ্কিং এ প্রভাব পড়বে বাংলাদেশের পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য কোয়ালিফায়ার খেলতে হবে বাংলাদেশ যে রেভিনিউ পাও সে রেভিনিউগুলো আসবে না এবং মোস্ট ইম্পর্টেন্টলি আইসিসি বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন রকম তাদের যে গাইডলাইন কিংবা কনস্টিটিউশন আছে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে এর একটা আলোচনাতে আমি মানে ব্রিফলি বলেছি সেটা ফিনান্সিয়াল হতে পারে যে বাংলাদেশের কারণে আইসিসির ফিনান্সিয়াল লস হয়েছে তোমরা এখন ড্যামারেজ দাও কিংবা বাংলাদেশকে নিয়ে আইসিসির যে অবস্থান এখন বাংলাদেশকে আইসিসি খুব ভালোভাবে দেখবে কিংবা খুব ভালোভাবে ট্রিট করবে এটা কিন্তু আপনি ভাববেন না বরং আইসিসির কাছে এখন বাংলাদেশ সৎ সন্তানের মতো সৎ সন্তানকে স্বাভাবিকভাবেই একটু কম দেখাশোনা করে সবাই একটু দূরে সরিয়ে রাখে তো আইসিসি যদি বাংলাদেশের জন্য সেই বিমাতাসুলভ মনোভাবের প্রকাশ দেখায় অবাক হওয়ার কিছু থাকবে না বাংলাদেশকে তারা যদি স্বল্প কিংবা দীর্ঘমেয়াদের নিষেধাজ্ঞার কবলে ফেলতে চায় সেটাও তারা হয়তো ভাবতে পারে যদি তাদের কুচিন্তা দুষ্টু চিন্তা থাকে কিংবা মন্দ চিন্তা থাকে এখানেই হচ্ছে এর আগে যে আমি বলছিলাম সিদ্ধান্ত এই প্রসঙ্গটা আসে দেখেন যে কোনো ক্রিকেট বোর্ড নিয়ম অনুযায়ী বাই কনস্টিটিউশন এটা ইন্ডিপেন্ডেন্ট কিংবা স্বাধীন একটা বোর্ড যেখানে বাইরের কোনো শক্তি কিংবা বাইরের কোনো অফিসিয়েট যারা হস্তক্ষেপ করতে পারে না এখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটা সরকারি সিদ্ধান্ত আমি ঠিক নিশ্চিত না যারা এগুলো নিয়ে কনস্টিটিউশন বা নিয়ম কারণ খুব ভালো জানেন তারা আরো ভালো বলতে পারবেন কিন্তু আইসিসি এই গ্রাউন্ডটা আবারও বলছি যদি তাদের মন্দ চিন্তা কুচিন্তা থাকে তারা কিন্তু গ্রাউন্ডটা ইউজ করার একটা চেষ্টা করতে পারে কেননা এর আগে একটা আলোচনাতে আমি আবারও বলেছিলাম যে বিসিবির সবশেষ যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনটার বিরুদ্ধে আইসিসি কিন্তু অভিযোগ দেওয়া আছে সো আইসিসি এই জিনিসগুলো সব একাটটা করে একসাথে এনে বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো অবস্থান নেয় সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে না সো আমি যে শুরুতে বলছিলাম এই ব্যাপারটা হ্যাঁ না এর মাঝখানে সহজ কোনো বিষয় নাই এখানে বাংলাদেশের পক্ষেরও যেমন ব্যাপার আছে বাংলাদেশের বিপক্ষে যাওয়ার মতো অনেক ব্যাপার আছে তবে এই যে বিশ্বকাপ না খেলতে যাওয়ার সিদ্ধান্ত বাংলাদেশের ক্রিকেটের কোনো ক্ষতি হবে না এটা আমি মানতে না ক্ষতি অবশ্যই হবে সেটা স্পন্সরদের দিক থেকে মাঠের ক্রিকেটের দিক থেকে ক্রিকেটারদের মানসিকতার দিক থেকে সব মিলে সব দেশ যখন বিশ্বকাপ খেলবে বাংলাদেশের ক্রিকেটাররা যখন সে বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারছে না এটা একটা নেতিবাচক মনোভাব ক্রিকেটারদের মধ্যে বাংলাদেশ ক্রিকেটের সব পর্যায়ে যাবে এটা নিয়ে ডাউট করার কোনো সুযোগ নেই বাংলাদেশ আবারও বলছি সিদ্ধান্ত সঠিক নিয়েছে নাকি বেঠিক নিয়েছে সেটা সম্পূর্ণ আপনার বিবেচনা আপনি যেটা মনে করেন সেটাই আপনি যদি মনে করেন ঠিক ঠিক আপনি যদি মনে করেন মোটেও সঠিক সিদ্ধান্ত হয় নাই তাহলে মোটেও সঠিক সিদ্ধান্ত হয় নাই বিবেচনা সিদ্ধান্ত সবকিছুই আপনার হাতে কিন্তু লাস্টলি যে ব্যাপারটা আমি বলতে চাইবো সেটা হচ্ছে যে সম্ভাব্য এর আগে আমি দুটো আলোচনা যে ধরনের পরিস্থিতি বাংলাদেশ ক্রিকেটকে ফেস করতে হতে পারে কিংবা সম্ভাব্য যে ধরনের হার্ডেল কিংবা প্রতিবন্ধকতা বাংলাদেশ ক্রিকেটের সামনে আসতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন সেগুলো মোকাবেলা করার জন্য যথেষ্ট পেশাদার প্রস্তুতি রাখে। কেননা ক্রিকেট বোর্ড এখন এই মুহূর্তে বেশিরভাগ মানুষের সাপোর্ট পাচ্ছে কিন্তু যখন পরিস্থিতি আরেকটু কঠিন হবে আরো প্রতিবন্ধকতা সামনে আসবে তখন আমরা দেখতে চাইব বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেগুলো ট্যাক্টফুলি